আর আমার ইউটিউবার ভাইদের একটা ফরমাইশ শবে বরাত সম্পর্কে, তো একটি গজল ছোট্ট করে আমার ভাইদের জন্য শোনায়, ইউটিউবার ভাইদের জন্য। তারপরে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আর সেই ঘটনাটা গিয়ে শোনাবো, তারপরে আমি এবং আমার বন্ধু আবুল কালাম ডুয়েট গাইব। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত। মনের যত পাপ তুমি ছেড়ে ফেলো আর, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, নামল আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত। এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহমত অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এ রাত মহামূল্যবান। পাপের খাতা শূন্য হবে, ভারী হবে তোমার নেকি, দিলের পিয়াস যাবে মিটে, থাকবে না কিছু বাকি। কত পাপী কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফাজিলাত পূর্ণ, খোদার ধ্যানে কাটে যে রাত সে হবে ধন্য, খোদার ধ্যানে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলো, দূর করো বিদেশ, মসজিদের দিকে হও ধাবিত, খেলায় রাত করো না শেষ। মজিবুল আলম মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত, এই রাতে মুমিন কর জেগে হরদম ইবাদত। যাই হোক, শুনলেন আমার ইউটিউবার ভাই।
ফরমাইশ এখন আমার
নবী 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 নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার,
হাসরে
কি হবে আমার।
তো শোনালেন আমার।
আসমানের মালিক তুমি জমিনের মালিক, আসমানের মালিক তুমি জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক।
আসমানের মালিক তুমি, জমিনের মালিক, আসমানের মালিক তুমি, জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক। আসমানের মালিক তুমি, জমিনের মালিক, আসমানের মালিক তুমি, জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক। প্রভু তুমি দয়ার সাগর, রহিম রহমান, পৃথিবীতে সবই কিছু তোমার দয়ার দান গো, পৃথিবীতে সবই কিছু তোমার দয়ার দান। প্রভু তুমি দয়ার সাগর, রহিম রহমান, পৃথিবীতে সবই কিছু তোমার দয়ার দান গো, পৃথিবীতে সবই কিছু তোমার দয়ার দান। তোমার জাহান্নামের ভয় ডরি গো সবাই, তোমার জাহান্নামের ভয় কাঁদি গো সবাই, জান্নাতের আশা করি পড়িয়া সিজদায়, জান্নাতের আশা করি পড়িয়া সিজদায়। আসমানের মালিক তুমি, জমিনের মালিক, আসমানের মালিক তুমি, জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক। চাঁদ সূরজ জোয়ান বাবা প্রভু তোমার দান, চাঁদ সূরজ জোয়ান বাবা প্রভু তোমার দান, কুল কায়নাত তোমার নামে গাইছে গুণগান গো, কুল কায়নাত তোমার নামে গাইছে গুণগান। চাঁদ সূরজ জোয়ান বাবা প্রভু তোমার দান, কুল কায়নাত তোমার নামে গাইছে গুণগান গো, কুল কায়নাত তোমার কাছে গাইছে গুণগান। তাই তোমার কাছে তুলি দুটি গাছ, তাই তোমার কাছে তুলি দুটি গাছ, তাই তোমার কাছে তুলি দুটি গাছ। তোমার দয়া ফুরাবে না করো যদি মা, তোমার দয়া ফুরাবে না করো যদি মা। আসমানের মালিক তুমি, জমিনের মালিক, আসমানের মালিক তুমি, জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক। জেনে না জেনে আমি করেছি গুনাহ, হাত তুলেছি তোমার কাছে অন্য কারো না গো, হাত তুলেছি তোমার কাছে অন্য কারো না, যে যেও না জেনে আমি করেছি গুনাহ, হাত তুলেছি তোমার কাছে অন্য কারো না গো, হাত তুলেছি তোমার কাছে অন্য কারো না। তুমি অন্তর্যামী প্রভু রব্বানা, তুমি অন্তর্যামী প্রভু রব্বানা, বুঝে না অন্তরের কথা দাও করে ক্ষমা, বুঝে না অন্তরের কথা দাও করে ক্ষমা। আসমানের মালিক তুমি, জমিনের মালিক, আসমানের মালিক তুমি, জমিনের মালিক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক, তোমার সাথে অন্য কারো হবে না শরীক। চলো তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু জোরে হবে না নারে তাকবীর? তো এবার যে কালামটি পরিবেশন করব আমার সঙ্গে বলতে হবে, হবে তো? হ্যাঁ, কে কে বলবে না একটা হাত তোলো। এই চারজনা বলবে না, তাই তো? আমি বললাম কে কে বলবে না হাত তোলো। আচ্ছা, কে কে বলবে এবার একটা হাত তোলো দেখি। সকলেই বলবে তো? চলো হাত তোলা অবস্থায় তকবীর দাও দেখি, না আর এই তাকবীর। আর একটু জোরে হবে না না আর এই তাকবীর? তো যে কালামটি পরিবেশন করব সকলেরই জানাশোনা কালাম। কি কালাম বলো তো? আমার মনের ঘরেতে রেখেছি যারে, হবে তো? হ্যাঁ, আমি এক লাইন বলবো, তোমরা এক লাইন বলবে, ঠিক আছে? চলো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হবে তো? চলো চলো। আমার মনের ঘরেতে, এরকম আওয়াজ হবে, সকলে মিলে দাও, চলো। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে আওয়াজ দিতে হবে, চলো। দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে। একসঙ্গে বলতে হবে, জোরে আওয়াজ দিতে হবে, চলো। আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, দুই একজন সকলে মিলে বলবে, ঠিক আছে? চলো। আমার নবী রে, আরো জোরে আওয়াজ দিতে হবে, চলো। আমার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। চলো, এটা হলো ইন্ডিয়া আর এটা তো ভারত, ঠিক আছে? কি বললাম? এটা ইন্ডিয়া আর এটা ভারত, ঠিক আছে? আচ্ছা, একবার ইন্ডিয়ার অবস্থা শোনা যাক, চলো। তকবীর দাও দেখি না আর এই তাকবীর। তোমরা কি নতুন আজকে বিয়ে করেছো নাকি? হ্যাঁ, ও তাহলে ঠিক আছে। চলো তকবীর দাও দেখি না আর এই তাকবীর। আরো জোরে দাও দেখি না আর এই তাকবীর। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হারা যদি ডানাওয়ালা, আরো জোরে আওয়াজ দিতে হবে, চলো। ওরা যদি ডানাওয়ালা, হায় মদিনা দেখার লাগে। আরো জোরে আওয়াজ দিতে হবে, চলো। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উইরা যাইতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উইরা যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে। হাদি পিতা আদম যখন, সকলে মিলে একসঙ্গে দাও, চলো। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা আমার নবী রে, আমার নবী রে, আমার নবী রে, আমার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। চলো চলো তাকবীর দাও দেখি নারে তাকবীর। আর কিছু হবে না নারে তাকবীর। তো আসুন একটু উর্দু কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা।
चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
नजर तो जावे
गरीब हुए मीना, लो सर तो क्या है गरीब हुए मीना, मेरे इश्क मुझको ले चल, मेरे इश्क मुझको ले चल, तू जानिबे मदीना, बोलो मदीना मदीना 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 मदीना। हाँ मेरा दिल तरफ लगा मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना, मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना, मेरा दिल तरफ लगा मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, मेरा दिल तरफ लगा मेरा जल जगा के सीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना, कि तो बाबा की मिलेगी मुझे ले चलो मदीना। मैं गरीब हुई गिना, मैं गरीब हुई गिना, मेरे इश्क मुझको ले चल तू जाने बे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जाने बे मदीना, मेरा दिल तेरा मेरा मेरा चल तेरा किसी ना, मेरा दिल तेरा मेरा मेरा चल तेरा किसी ना, कि क्या मिलेगी मुझे चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। চলো তুমি দাদা।